বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য সুতির বারিশের একদম পিওর সুতি বারিশের নতুন একটি কালেকশন নিয়ে চলে আসলাম। আর প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, চারটা কালার অ্যাভেলেবেল পাবেন আপনারা। তো আমাদের দোকানের কার্ডটা দেখিয়ে দিচ্ছি। ভালো আছেন ভাই? এটা হচ্ছে দোকানের কার্ড, আপনারা চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারবেন এবং কি অনলাইনেও আপনারা নিতে পারবেন।
ব্যাগ দিয়ে শুরু করি।
হুম, এগুলো মাল্টি কালার সুতার কাজ করা হবে, খুবই সুন্দর ড্রেস। এটা হচ্ছে কালো, এটা হচ্ছে প্যানেলের কাজ, এটা হচ্ছে বডিটা অল ওভারই কাজ করা হবে, হাতাটা ফুল হাতা দেওয়া আছে। হুম, ব্যাক সাইডটা হচ্ছে সলিড হবে। এটা হচ্ছে ওড়নাটা খুব সুন্দর হবে। যে ওড়নার দুই পাশে কাট আউট কাজ থাকছে, একদম পিওর সুতি ওড়না হবে, পাতলা সফট আরামদায়ক ওড়না হবে। এই যেটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, ওড়নার সালোয়ারে কাজ থাকছে। এই যে আমাদের কাজের কোয়ালিটি দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ কোয়ালিটি ফুল মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা হবে। একটা ফুলের মধ্যে কিছু কালার মাল্টি কালার দেওয়া আছে। হুম, সালোয়ারে পায়ে কাজ হবে। এই ড্রেসের প্রাইস পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল একটি প্রাইস, অনলি ষোলোশো পঞ্চাশ হলে আপনার ড্রেসগুলো নিয়ে যেতে পারবেন। দেখেন সম্পূর্ণ একদম পিওর সুতির উপরে সুতার কাজ করা, মাল্টি কালার সুতার কাজ করা হবে। হুম, এটা হচ্ছে হাতাটা, ব্যাক সাইডটা সলিড হবে। হুম, সমস্যা নেই, ওড়নাটা দেখিয়ে দেন। প্রত্যেকটার ব্যাক সাইডটাই সলিড হবে। হ্যাঁ, তো আমরা আপনাদেরকে একটা দুইটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইড প্রত্যেকটা একই হবে। ওড়নাটা জামাটা দেখিয়ে দেন, যেটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে বিস্কুট কালার, পোড়া বিস্কিট যেটা বলে সেটা। হুম,
সালোয়ার কাজ করা হবে।
সালোয়ার পায়ে কাজ হবে, প্রত্যেকটাই সালোয়ার পায়ে কাজ দেওয়া আছে। এই যে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সবার পছন্দের কালার হচ্ছে এটা। যদি এই কালার কেউ বেশি নিতে চান সেক্ষেত্রে দেওয়া যাবে। এটা আমাদের অনেক অর্ডার আছে এই কালারটাই, সেজন্য এই কালারটা বেশি করা হয়েছে। দেখেন খুব সুন্দর সিকুয়েন্স এবং কি মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা।
হুম, ওড়নাটা সালোয়ার পায়ে কাজ, এটা হচ্ছে ওড়নাটা। হুম, এটা দেখেন ভাই,
দরকার আছে, যাবো মালের জন্য।
এটা হচ্ছে আরেকটা কালার।
সিএনজি বাস মারছে, হ্যাঁ সিএনজি বাস মারছে, হন্ডা আবার মারছে, সিএনজি লাগে সিএনজি লাগে মানে দুই পক্ষে
যদি কারো পাইকারি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, পাইকারি প্রাইজও দেওয়া যাবে। সালোয়ারটা হচ্ছে এটা।
হন্ডায় অনেক যাচ্ছে। সেই হ্যাঁ অটো ওয়ালাই বেশি মারছে।
ঢাকার মধ্যে হচ্ছে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সিএনজি
এ দুটা ডিসপ্লে দিয়ে লোক
হ্যাঁ
বাইরে কালকে দেই।
কিছু দরকার আছিল, গতকাল আইছিলাম, আজকে আসতে হয়েছিল, গতকাল আসছিলাম ভাই বললো খালি
আচ্ছা দাও দাও, খাওয়া দাওয়ার পরে ভাই একটা পিস মাল বেচতে পারি না, এগুলো কথা কন।
হ্যাঁ অবস্থা খারাপই, এই জন্যই।